আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। আর আজকে এগুলো দেখাবো এমএস স্টাইল থেকে। অনেক অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু বুটিকের থ্রি পিস কিন্তু ভাইরা নিয়ে আসছে। আগের বারও এনেছিল, সেগুলো কিন্তু শেষ। আজকে দেখাবো একদম ঈদের নতুন কালেকশন, ঠিক আছে? ভাইরা কিন্তু হোলসেলার, যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে রিটেল সম্পর্কে আইডিয়া দিব, হোলসেলার ব্যাপারে জানতে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা, কাপড়টা এত প্রিমিয়াম, এটা হাতে না ধরলে বুঝতে পারবে না। বুটিক্সের একদম প্রিমিয়াম কালেকশন। আর ভিউয়ার্স, রোজার ঈদটা যেহেতু এপ্রিলে থাকছে, এই ধরনের কালেকশনের একটু ব্যাক সাইড দেখেন ভাইয়া, ব্যাক সাইডটাও প্রিন্টের, পাশাপাশি হাতার কাপড় হবে এই যে নিচে, হাতার কাপড়ও কিন্তু এই যে একটা প্যানেল থাকবে। এটার সাথে আপনাদেরকে আমরা সালোয়ারও দেখাবো। আর রোজার ঈদটা গরমে হওয়ার কারণে এই টাইপের ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, পিওর কটন। আর এটার ওড়নাটা তো জাস্ট ক্রেজি একটা ওড়না, ঠিক আছে? এত সুন্দর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আমি যদি দেখাই পুরো নামাজি ওড়না। তো ভাই, এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এই ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই, এটা আমরা আগের বারও দেখিয়েছিলাম। এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, বিশেষ করে এটার ওড়নাটা এবং জামাটা সম্পূর্ণ হচ্ছে কাতানের পার করা, এটা ব্ল্যাকের উপরে।
জি, ব্ল্যাকের উপরে।
ড্রেসটা এত সুন্দর দেখতে, ট্রাস্ট মি, এটা যখন আপনারা পরবেন তখন এখানটা ধরেন, এই যে এখানটা, হ্যাঁ, এটা কিন্তু পুরো ফ্রন্ট সাইডটা এরকম বুটিক্সের কাজ হবে। পুরো ফ্রন্ট সাইডে দেখুন, পুরো ফ্রন্ট সাইডে বুটিক্সের কাজ, সাইডে কাতানের পার। আর আমি একটু, আর এটা কিন্তু ব্যাক সাইডেও সেম কাতানের পার আসবে এবং ব্যাক সাইড হাতা সম্পূর্ণ প্রিন্টেরই থাকবে।
এটা নিচেও দিতে পারবে, হাতাও দিতে পারবে। যে
এটার সালোয়ার না দেখাচ্ছি, এটা সালোয়ারটা হবে এক কালারের মধ্যে ব্ল্যাক। আর এটার সাথে ওড়না যেটা আছে, মাই গড, এটার ওড়নাটা আমার সবচেয়ে বেশি পছন্দের ভিউয়ার্স। এত সুন্দর একটা ওড়না, প্রিন্টের ওড়না, ওড়নার দুই সাইড আবার পার করা। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত আছে?
মাত্র 1150 টাকা।
1150। বুটিক্সের একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? আজকে এটা মনে হয় নতুন আসে না?
জি, যেটা নতুন আসছে, এটা নতুন আসছে।
আচ্ছা ভাই, এইটা, আচ্ছা এটা দেখানোর আগে একটা জিনিস দেখা, এটা কিন্তু কাঠদানার কাজ দেখতে পাচ্ছেন, যেহেতু ঈদ কালেকশন সো কাঠদানার কাজ করা আছে।
জি,
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো ড্রেসটা আগে একটু আপনাদেরকে ওপেন করে দেখাই।
তিনটা কালারের মধ্যে।
এটা হচ্ছে খুব সুন্দর টরে ব্লু কালার, একদম পিওর কটনের উপরে, দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা। আর গলার পোর্শনে বুটিক্সের কাজের সাথে সাথে কাঠদানার কারচুপি ওয়ার্ক থাকবে। ব্যাক সাইড প্রিন্টের হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, এই যে। আর ওড়নাটা কিন্তু বিশাল বড় প্রিন্টের ওড়না, দেখুন নামাজি ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না, এই যে অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না দেখতে পাচ্ছেন, বিশাল বড়।
অনেক বড় ওড়না কিন্তু এগুলো।
তো ভাই, এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1350 টাকা পড়বে।
1350 টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ম্যাট টরে ব্লু। এটার বাকি কালার যদি দেখাই, হ্যাঁ মাস্টার্ড কালার আছে দেখুন। সালোয়ার সব একই থাকবে, ঠিক আছে, সালোয়ার একই থাকবে।
হ্যাঁ, সালোয়ার ওড়না একই থাকবে।
তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা আরেকটা কালার আছে, এটা একটু দেখিয়ে দিই, ব্ল্যাক এর মধ্যে দেখুন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আজ কিন্তু কটসেটও দেখাবো, কটসেট গুলো আবার রেডি। হ্যাঁ, এটার সাথেও সেম আপনারা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন।
জি,
দামটা পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
সালোয়ার একই থাকছে, এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, সেম 1350 টাকা।
সালোয়ার ওড়নাটা থাকবে 50
ওকে, এই যে বড় ওড়না, 1350।
ওনাটা কিন্তু অনেক
নেক্সট গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 1350-এ পাচ্ছে। এখন ভিউয়ার্স এই ড্রেসটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা। খুব সুন্দর একটা বটল গ্রিন কালার দেখাচ্ছি, 100% কটন। কটন শুধু বলে ভুল হবে, বুটিক্সের একদম প্রিমিয়াম কাপড়, তার উপরে বুটিক্সের।
নতুন লেটেস্ট যে ডিজাইনটা আসছে এটা,
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, জামার নিচেও আছে, ব্যাক সাইডটা প্রিন্টের থাকবে এবং হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এটা সালোয়ার না দেখিয়ে দিব আমরা, এই যে ব্যাক সাইড প্লাস হাতার কাপড়, এই যে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে জামাটা, এটার বুটিক্সের কাজটা আমি দেখাই। এই যে দেখুন কি সুন্দর, সম্পূর্ণ হাতে করা, সালোয়ার এক কালারের মধ্যে।
জি,
আর এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ একটা ওড়না আছে কিন্তু ভিউয়ার্স। এই যে দেখুন ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে নামাজি ওড়না, ওড়নার খুব সুন্দর করে সাইডে পার করা, খুবই কালারফুল আর কি। হ্যাঁ, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। কালার দুইটা, এইটা হচ্ছে রেড কালার, রেডের সাথে আবার কন্ট্রাস্টটা হবে বটল গ্রিন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে সাথে সালোয়ার থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
জি জি জি, 1250 টাকা।
প্রাইসটা একই থাকছে 1250 টাকা। নেক্সট কালার কালেকশন দেখাই, নেক্সট এটাই দেখাই। এটা আবার হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা এটার ব্যাপারটা একটু বলি, এটার প্রিন্টটা কিন্তু বাটিকের মতো দেখতে, বাট বাটিক না কিন্তু।
বাটিক না কিন্তু, এটা বুটিক্সের
হ্যাঁ এটা কিন্তু বাটিক ভাববেন না কেউ, এটা হচ্ছে বুটিক্সের, ঠিক আছে। মানে প্রিন্টটা হচ্ছে বাটিকের, বাট বেসিক্যালি বুটিকের। তার উপর এভাবে সুন্দর করে কাজ করা। আমি একটু দেখাই, ব্যাক সাইডটাও প্রিন্টের সেম, হাতার কাপড়টা আলাদা থাকছে। আচ্ছা এটা সালোয়ার না দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে।
ব্ল্যাক কালারের মধ্যে
আর ওড়নাটা বিশাল বড়, হ্যাঁ ওড়নাটা বিশাল বড়, শুধু বড় বললে ভুল হবে, নামাজি ওড়না যেটা। প্রত্যেকটা ওড়না বুটিক্সের এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কাপড় হাতে নিলে আপনারা জাস্ট কাপড়ের ফ্যান হয়ে যাবেন। আচ্ছা এখানে আরেকটা ইনফরমেশন দিই, অনেক জায়গায় কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলেও সেল হয়, বাট এগুলো কিন্তু বুটিকের একদম প্রিমিয়াম, আমাদের দেশীয় বুটিক।
সেল হয়। হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
জি জি, মাত্র 1250 টাকা।
1250। এইটা মনে হয় একটা কালার আছে এখন।
একটা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আমাদের ওই বাকি কালারগুলো আছে, কিন্তু এগুলো সামনে হাতে নেই, সেজন্য একটা কালার দেখাই দিচ্ছি
ভিউয়ার্স একটু দ্রুত অর্ডার করবেন। আচ্ছা একটাই দেখাচ্ছি, এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেন। এটা কিন্তু মিরর ওয়ার্ক, হ্যাঁ বুটিক্সের উপর মিররের কাজ।
মিরর ওয়ার্কের মধ্যে।
এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে থাকছে, আর ওড়নাটা বিশাল বড়। আর এই ওড়নাটা মাল্টি কালারের মধ্যে আপনার পুরোটা স্টোন ওয়ার্ক। এটার মধ্যে আরো দুইটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা আর হচ্ছে পার্পল।
আমাদের আরেক ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি যে
সেটা আপনাদের অন্য ভিডিওতে পেয়ে যাবেন, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে ছবি দিয়ে দিবে। আচ্ছা এটাও খুব সুন্দর, এটা তো আমার নিজের এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে। হ্যাঁ ড্রেসটা খুব সুন্দর, আমার পার্সোনাল অনেক বেশি পছন্দের। বেসিক্যালি এটা ক্রিম কালারের মধ্যে, এই যে আরো কালার হয় ক্রিম।
জি, এটার মধ্যে আরো কালার হয়।
এটা দেখুন বুটিক্সের কাজ দেখুন, এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু বেস্টটা দিচ্ছে ভাইয়ারা, ঠিক আছে।
জি,
আর ব্যাক সাইডও প্রিন্টের হবে, হাতার কাপড়ও প্রিন্টের থাকবে এই যে। আর এটার সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা
এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে,
এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, নামাজি ওড়না থাকছে। এই যে দেখুন অনেক বড় একটা ওড়না হবে এবং নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে, বুটিক্সের হিট কালেকশন। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র 1150 টাকা।
1150। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা বাসন্তী কালারটা একটু দেখিয়ে দিই, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা মানে ডিজাইনার কালার কম্বিনেশন, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে প্রিন্টের।
ওনাটার মধ্যে কাজ করা থাকবে।
ওড়নাটার মধ্যে এটা কিন্তু ডলারের কাছে, খেয়াল করে দেখুন এটা ডলার করে, এই যে আঠা দিয়ে লাগানো, এটা সেলাই করে বসানো, হ্যাঁ হাতে করা বুটিক্সের।
হ্যাঁ, ডলারের কাজ করা, লক করে দেওয়া, এগুলো ইয়ে না, আঠা দিন, এটা সেলাই করে বসানো।
প্রাইস পড়বে এটা 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
ড্রেসটা খুবই সুন্দর, 1150-এ। আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা একদম নতুন আসছে, ঈদের স্পেশাল একটা কালেকশন।
জি জি, এটা নতুন আসছে,
আজকে সবগুলো ঈদের স্পেশাল, বাট এগুলো একটু বেশি স্পেশাল কারণ এগুলো একদমই নতুন দেখাচ্ছি। এইটা কিন্তু জামার ফ্রন্ট সাইড, যেটা দেখুন নিচে কিন্তু এই যে মিরর আর স্টোনের কাজ, প্যানেল হবে এরকম।
সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা।
আর এটা সালোয়ারটা দেখাবো, ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় এটা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে আপনারা যে কাউ বানিয়ে নিতে পারবেন।
যত হেলদি আপনার আছে নিতে পারবে।
সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাই, এই ড্রেসের মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়না,
পুরো ওনার থেকে এভাবে কাজ করে দেওয়া আছে।
চুনরি প্রিন্ট করা এবং সম্পূর্ণ ওড়নাতে স্টোন আর মিররের কম্বিনেশন কাজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা,
1250। কালার দেখাচ্ছি, এটার হচ্ছে ব্লু, দেন এটা হচ্ছে বটল গ্রিন, সরি এটা অলিভ গ্রিন। এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়ছে কত ভাই এটা?
মাত্র 1250 টাকা,
1250 টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম 1250-এ পাচ্ছেন। আরেকটা কালার যেটা আছে, এটা খুব সুন্দর টুকটুকে একটা রেড কালার, এত সুন্দর একটা রেড ভিউয়ার্স, এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
1250 টাকা।
1250। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম মাল্টি কালার ভিতরে ডিজাইন থাকবে।
ওড়না সালোয়ার
প্রাইসটা 1250।
1250 টাকা
আচ্ছা, নেক্সট আপনাদেরকে রেডি কিছু কর্সেট দেখিয়ে দিব ভাইদের এখানকার। এই যে পিওর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে দেখিয়ে দিই। এই এটা হচ্ছে কর্সেট না, কটনের মধ্যে।
কট সেটের মধ্যে। জি,
পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিচে চিকেনের কাজ করা, সালোয়ার হবে প্যান্ট কাটিং। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র 650 টাকা।
650।
জি, এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ কত এগুলো? 38 থেকে 44। এটা দেখুন সেম 650-এ। কালারগুলো দেখাই, এটা একটা কালার হবে পিঙ্ক কালার না, 650।
জি, পিঙ্ক কালার, মাত্র 650 টাকা।
নিচে চিকেনের কাজ করা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার, দামটা একই থাকছে অনলি 650-এ।
ব্ল্যাক কালার।
আচ্ছা, আরেকটা হবে ক্রিম বেজ একটা ইয়েলো কালার, দামটা একই থাকছে অনলি 650।
জি জি, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও চিকেনের কাজ করা, ড্রেসটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে সেম প্যান্ট কাট সালোয়ার হবে। বডি প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
650। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একই দাম 650-এ। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দাম মাত্র 650। এই যে কালারগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা সেম সালোয়ার, ম্যাচিং সালোয়ার, কটনের মধ্যে কিন্তু চিকেনের কাজ করা, দাম মাত্র 650, সেম সালোয়ার অনলি 650-এ।
জি, সম্পূর্ণ কটনের মধ্যে 650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে সেম সালোয়ার, দামটা একই থাকবে 650। আরেকটা কালার আছে এটা সিভিট কালার, এটা একই দাম থাকছে অনলি 650-এ। সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে এম স্টাইল, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল ড্রেসের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 23।
23 নাম্বার।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।